আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের প্রবাসী ভাই এবং বাংলাদেশে যারা আছে, খামারি যারা ভাই আছে, তাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। সেই সাথে আমরা আজকে কিছু নেট দেখাচ্ছি, যে নেটগুলো হচ্ছে আপনার বিশেষ করে পোলট্রি খামারের জন্য বা বাগানের চতুর্পাশে বাউন্ডারির জন্য অথবা খামারের জন্য ব্যবহার করা হয়ে থাকে এই ধরনের জিআই তারের নেট। আর এই যে নেটটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে 1 ইঞ্চি গ্যাপের নেট। আর এই নেটটা হচ্ছে আপনার 14 নাম্বার তার দিয়ে তৈরি করা। এই নেটটা আপনার অরিজিনাল গ্যালভানাইজিং করা নেট। এটা 100-র মধ্যে 80% মানুষ যারা পোলট্রি খামার করে তারা কিন্তু এই নেটটা ব্যবহার করে থাকে। সো এই নেটটা আমরা বর্তমানে বিক্রয় করছি হচ্ছে 30 টাকা পার স্কোয়ার ফিট। আপনাদের যদি কারো প্রয়োজন হয় তাহলে অরিজিনাল গ্যালভানাইজিং করা, যেটা আমরা 20 বছরের গ্যারান্টি দিয়ে থাকি, এই নেটটা আপনারা নিতে পারবেন। আপনাদের চাহিদা অনুযায়ী যে কোনো সাইজের আপনারা তৈরি করে নিতে পারবেন আমাদের কাছ থেকে। আমাদেরকে যদি অর্ডার করেন সেক্ষেত্রে আপনাদের চাহিদা অনুযায়ী আমরা তৈরি করে দিব। এছাড়াও আপনাদেরকে আমরা দেখাবো যে 1.25 ইঞ্চি গ্যাপের নেট। এটা হচ্ছে 1.25 ইঞ্চি গ্যাপের নেট। এটা হচ্ছে 14 নম্বর তার দিয়ে তৈরি করা এবং এই নেটটা হচ্ছে আমরা বিক্রয় করছি 25 টাকা পার স্কোয়ার ফিট। এটাও যদি আপনারা নিতে চান তাহলে অবশ্যই আমাদের কাছ থেকে অর্ডার করে নিতে পারেন। এই নেটটাও আপনার ব্রয়লার বা লেয়ারের জন্য আপনার ব্যবহার করা হয়ে থাকে ম্যাক্সিমাম। এই নেটটাও কিন্তু আপনারা চাইলে কিন্তু শুধু পোলট্রি খামারের জন্য না, এছাড়াও আপনারা চাইলে কিন্তু বাগানের বা আপনার চতুর্পাশে, আপনার খামারের চতুর্পাশে কিন্তু ব্যবহার করতে পারবেন। অথবা যারা ছাগলের শেড করেন তারাও কিন্তু চাইলে এই নেটটা ব্যবহার করতে পারবেন। এই নেটটাও কিন্তু আমরা তৈরি করি হচ্ছে যে কোনো সাইজের। আর এখানে যে নেটটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পিভিসি কোটেড নেট, যেটা হচ্ছে ভিতরের তারটা হচ্ছে 14 নম্বর তার এবং উপরে প্লাস্টিক করা, এবং এটাকে অনেকে ফাইবার বলে থাকে, অনেকে আবার পিভিসি কোটেড নেট বলে থাকে। এই নেটটা হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন 2 ইঞ্চি গ্যাপের নেট। এই নেটটাও আপনারা আপনাদের চাহিদা অনুযায়ী নিতে পারবেন। এটাও আপনার মরিচা পড়ার কোনো সম্ভাবনা নেই, ভিতরে যেহেতু তার আছে আর উপরে যেহেতু প্লাস্টিক কোটেড করা আছে সেক্ষেত্রে এটাতেও মরিচা পড়ার কোনো সম্ভাবনা নেই। আর এই যে প্লাস্টিক কোটেড যেটা পিভিসিটা, এই পিভিসিটা কিন্তু বাইরে থেকে ইম্পোর্ট করা হয়ে থাকে, যেটা হচ্ছে মালয়েশিয়া এবং হচ্ছে সৌদি আরব থেকে আমরা ইম্পোর্ট করে থাকি। ইম্পোর্ট করার পরে দেনা হচ্ছে আমরা এখানে প্লাস্টিকের প্রলেপটা দিয়ে থাকি। সো আপনাদের যদি প্রয়োজন হয় অবশ্যই আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারবেন। আরেকটা নেট দেখাচ্ছি, যেটা হচ্ছে আপনার 12 নম্বর তার দিয়ে তৈরি করা, যে নেটটা হচ্ছে আপনার 2 ইঞ্চি গ্যাপের নেট। এই নেটটাও কিন্তু ব্যবহার করে থাকে হলো সীমানার প্রাচীর হিসেবে ব্যবহার করে থাকে অনেকে, আপনার খামারের চতুর্পাশে বা মাছের খামারের চতুর্পাশে ব্যবহার করে থাকে। এটা 2 ইঞ্চি যেমন গ্যাপ আছে, আপনারা চাইলে কিন্তু ম্যাক্সিমাম 4 ইঞ্চি পর্যন্ত গ্যাপ তৈরি করতে পারবেন। যত গ্যাপ বড় হবে তত দাম কিন্তু আপনার কমে যাবে, আর যত গ্যাপ যত ছোট হবে তত দাম আপনার বেশি হবে। এই নেটটা আমরা বিক্রয় করছি 25 টাকা পার স্কোয়ার ফিট। আপনাদের যদি কারো প্রয়োজন হয় অবশ্যই আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারবেন। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে কন্ট্যাক্ট করলে আমরা অবশ্যই আপনাদেরকে বিস্তারিত আপনাদেরকে সাজেশন দিতে পারবো আপনাদের যদি কোনো প্রয়োজন হয়ে থাকে।
এছাড়াও আপনারা যে কোনো সাইজের নেট নিতে পারবেন আমাদের কাছ থেকে, যেমন আপনার মিনিমাম 2 ফিট থেকে শুরু করে ম্যাক্সিমাম হচ্ছে 16 ফিট পর্যন্ত আমরা নেট তৈরি করতে পারি। সেই নেটগুলো কিন্তু আপনারা আমাদের কাছ থেকে অর্ডার করে নিতে পারবেন। আমরা শুধু নেট না, আমরা কিন্তু প্লাস্টিকের নেট এবং যেগুলো ওয়্যার মেশ ঢালাইয়ের জন্য বা হচ্ছে আপনার ছাদের ঢালাইয়ের জন্য, প্লাস্টারের জন্য ব্যবহার করা হয়ে থাকে। এছাড়া কাটা তার, রেজর ওয়্যার, এগুলো কিন্তু আমরা বিক্রয় করে থাকি। সো আপনাদের যদি কারো প্রয়োজন হয়ে থাকে বা শেড নেটও কিন্তু আমরা ছাদ বাগানের জন্য, যারা ছাদ বাগান করতে চান তারা কিন্তু চাইলে কিন্তু শেড নেট আমাদের কাছ থেকে অর্ডার করে নিতে পারবেন। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে কন্ট্যাক্ট করলে কিন্তু আমাদের সাথে বিস্তারিত কথা বলে আপনি জানতে পারবেন যে আপনার কী ধরনের নেটের প্রয়োজন হয়। যদি কারো ধারণা না থেকে থাকে তাহলে অবশ্যই আমাদের সাথে কন্ট্যাক্ট করুন, আমরা অবশ্যই ভালো কোনো একটা সাজেশন আপনাদেরকে দিতে পারবো। সো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আমাদের ফেসবুক পেজটাকে ফলো রাখবেন এবং আমাদের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, যেন নিত্য নতুন যে ভিডিওগুলো আমরা দিব সেই ভিডিওগুলো কিন্তু আপনারা দেখতে পারবেন। সো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম, ধন্যবাদ।